আমি এলাকায় খুব নির্জীব চলাফেরা করতাম। আমি যে এলাকায় আছি, এলাকার অনেক মানুষ হয়তো আমি চলে যাওয়ার পরে জানছে যে আমি এলাকায় 18-16 বছর ছিলাম। আমি যে 16 বছর এলাকায় ছিলাম, অনেক মানুষ জানতোই না। আমার মা এখনো পর্যন্ত, যদিও উনি এখন এই এলাকায় থাকেন না, এখনো পর্যন্ত এলাকাকে ফিল করেন। এই এলাকার যে বিশেষ বৈশিষ্ট্যটা আমাকে সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে যে একটা এই পুরো এলাকার মধ্যে একটা ইউনিটি আছে। একটা একদম রাস্তার ওই পাশ থেকে শুরু করে ব্রিজের মাথা থেকে, মানে ইউনিটিটা বোঝা যায়। ওই যে রাস্তার এই যে এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজ থেকে শুরু করে ওই যে পুলিশের বাড়ির কাছে যে ব্রিজ, এই দুই ব্রিজের মাঝামাঝি মোটামুটি মনে হয় যে একটা বংশ বা এই টাইপের কোনো একটা। এই 19শে জুন হচ্ছে আমার জীবনে প্রথম হচ্ছে এই এলাকায় আমার পথ চলা শুরু, এবং আমি সর্বশেষ 2024 সালের ডিসেম্বর পর্যন্ত, মাঝে হয়তো 2-3 বছর অন্যান্য জায়গায় ছিলাম, 16 বছর প্লাস আমি হচ্ছে এই এলাকায় ছিলাম। তবে এই এলাকার একটা বিষয়, আমার অন্যান্য এলাকা, আমার গুমটি আবাসিক এলাকায় থাকার সুযোগ হয়েছে, আমার পূর্বাশা আবাসিক এলাকায় থাকার সুযোগ হয়েছে। আমি তুলনামূলকভাবে প্রত্যেকটা এলাকার বিভিন্ন বেশ বিশেষ অনেকগুলো বৈশিষ্ট্য থাকে। এই এলাকার যে বিশেষ বৈশিষ্ট্যটা আমাকে সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে যে একটা এই পুরো এলাকার মধ্যে একটা ইউনিটি আছে। একটা একদম রাস্তার ওই পাশ থেকে শুরু করে ব্রিজের মাথা থেকে, মানে ইউনিটিটা বোঝা যায়। ওই যে রাস্তার এই যে এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজ থেকে শুরু করে ওই যে পুলিশের বাড়ির কাছে যে ব্রিজ, এই দুই ব্রিজের মাঝামাঝি মোটামুটি মনে হয় যে একটা বংশ বা এই টাইপের কোনো একটা। এবং যেহেতু এই গলির মধ্যে বেশিরভাগ চাকরিজীবীরা থাকে, সরকারি চাকরিজীবী, শিক্ষকতা, ব্যাংকার, ওই মানুষগুলা বেশিরভাগ থাকে, নির্জীব প্রকৃতির মানুষ এই জায়গায় বেশি খুব, এবং একটা ইউনিটি আছে সবার মধ্যে। এবং সাংস্কৃতিকভাবেও আমরা দেখেছি যে একসাথে খেলাধুলা বা বিভিন্ন প্রোগ্রামগুলা, মোহনা কল্যাণ সংঘ বা এই সামাজিক কল্যাণ সংঘ একটা আছে, প্রত্যেক বছর একটা মাহফিল করে, অনেক বড় একটা মাহফিল করে। 2014 সালে তখন হচ্ছে তারেক মনোয়ার সাহেব আসছিলেন, আমি তখন দেখছিলাম যে খোরশেদ ভাই সারাদিন কি পরিমাণ হচ্ছে একটা পরিশ্রম করছিল। আমি এলাকায় খুব নির্জীব চলাফেরা করতাম। আমি যে এলাকায় আছি, এলাকার অনেক মানুষ হয়তো আমি চলে যাওয়ার পরে জানছে যে আমি এলাকায় 18-16 বছর ছিলাম। আমি যে 16 বছর এলাকায় ছিলাম, অনেক মানুষ জানতোই না। ওই শুধু আমি ওই দোকানদার এখানে যে বিলাল ভাই, খোকন ভাই, আর হচ্ছে এই যে শরীফাল মান্না ভাই, আর আমি ঘুরতে পারিতাম হচ্ছে মাঝে মাঝে আমাদের ওই যে নাজমুল স্যারের সাথে, ওই যে প্রাইমারি শিক্ষকতা করেন স্যার, স্যারের বাসায় পাশেই স্যার আছেন, আমি স্যারের সাথে মাঝে মাঝে ঘুরতে বের হইতাম। ওই অর্থে আমি খুব নির্জীব প্রকৃতির ছিলাম। আসতাম বাসায়, ওই ঈদেও গতবার ঈদে আসা হয় নাই পরীক্ষার কারণে। তো সব সময় যে এখানে ছোট ভাই যারা আছে, আমাদের পরিচিত অনেকে আছে, আমার বন্ধু আছে আমির, এই পাশের বাসা সাফাতরা ছিল আগে। তা আমি একটু হচ্ছে ওই স্মৃতিচারণ করছি যাদের সাথে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল। আমার মা এখনো পর্যন্ত, যদিও উনি এখন এই এলাকায় থাকেন না, এখনো পর্যন্ত এলাকাকে ফিল করেন জায়গা থেকে। অ্যাপার্ট ফ্রম this, যেই বিষয়গুলো বিশেষভাবে আমার দৃষ্টিগোচর হয়েছে, এলাকায় যেমন হৃদ্যতাপূর্ণ সম্পর্কও বেশি, তুলনামূলকভাবে প্রশাসনিকভাবে এলাকাটা একটু পিছিয়ে পড়া। যেমন এই এলাকায় পিছিয়ে পড়ার পিছনে কিছু রাজনৈতিক বিষয় আছে, রাজনৈতিকভাবে একটা যোগ বিয়োগের একটা বিষয় ছিল এই এলাকার সাথে, এই বিষয়টা আমরা সবাই জানি। আমরা প্রত্যাশা করি যে বিষয়গুলো যেগুলো কনসার্নে আমার আনা হয়েছে, যে এই রাস্তাটার বিষয়ে কনসার্নে আনা হয়েছে, চান্দিনা রোডের রাস্তার বিষয়ে, দীর্ঘ দেড় দশকে আসলে সিস্টেমটা এমন করে রাখছে, যেমন এই রাস্তার টেন্ডার কিন্তু পাস হয়েছে 13 কোটি 60 লাখ টাকা মনে হয়, এটা পাস হয়েছে আপনার সেপ্টেম্বর অক্টোবরের দিকেই, কিন্তু এটা টেন্ডারটা কেনার জন্য আওয়ামী লীগের ছাড়া কোনো মানুষই পাওয়া যায় নাই। অর্থাৎ দীর্ঘ 15-16 বছর এমন একটা প্যাটার্ন বানাইছে যে একটা কাজ করাবে কন্ট্রাক্টর আওয়ামী লীগের ছাড়া কোনো কন্ট্রাক্টর নাই। পরে একজন হচ্ছে এই টেন্ডারটা কিনছে একজন। তো নর্মালি সরকারি নিয়মে যেটা হয়, যখন একটা টেন্ডার একজন মাত্র ড্র করে, তখন এটাকে আবার রিটেন্ডারে পাঠিয়ে দেওয়া হয়। এটা।